হ্যালো এভরিওয়ান, তো আমরা এখন সুবীর দাসের যে অঙ্কের বইটি রয়েছে তার চক্রবৃদ্ধি সুদ এই যে চ্যাপ্টারটি রয়েছে সেই চ্যাপ্টারের প্র্যাকটিস প্রবলেমগুলোর 1 নম্বর প্রবলেমটিকে এখন দেখব। কি দেওয়া রয়েছে দেখো, যে রবীন্দ্র বার্ষিক 10% চক্রবৃদ্ধি হারে 18,000 টাকার 3 বছরের শেষে সুদে মূলে কত টাকা পাবে। অর্থাৎ তোমাকে প্রশ্নে দেওয়া রয়েছে যে এখানে সুদের হার দেওয়া রয়েছে। প্রথমে সুদের হার, এখানে আমরা এটাকে কি লিখব, আর হিসাবে লিখব। সুদের হার আর হিসাবে দিয়েছে 10%। আর কি দিয়েছে, আসলের পরিমাণ, অর্থাৎ 18,000 টাকার 3 বছরের শেষে, তার মানে আসলের পরিমাণ দিয়েছে 18,000 টাকা। তাহলে এখানে আসলটাকে লিখবো আমরা কি 18,000, অর্থাৎ পির ভ্যালু হচ্ছে 18,000 টাকা। এবং টাইম দিয়েছে কত, 3 বছর, টাইম দিয়েছে 3 বছর, ঠিক আছে। এখন তোমাকে বের করতে হবে কি, এখন তোমাকে বের করতে হবে যেটা, সেটা হচ্ছে সুদ আসল। সুদে মূলে মানে সুদ আসলটাকে বের করতে হবে, অর্থাৎ অ্যামাউন্ট বের করতে হবে। কি বের করতে হবে, অ্যামাউন্ট। তো এটাকে আমরা শর্টকাটের মাধ্যমে কি করে করব দেখো। তো এখানে যখন রেট অফ ইন্টারেস্ট তোমাকে দেওয়া থাকবে, অর্থাৎ রেট অফ ইন্টারেস্ট মানে কি সুদের হার তোমাকে দেওয়া থাকবে, তো সেক্ষেত্রে আমরা কি করব, সুদের হার দেওয়া থাকলে এটাকে প্রথমে ভেঙে নেব। তো সুদের হারটিকে এখানে দেওয়া রয়েছে 10%, 10%-এর ভ্যালু আমরা জানি 1/10, এটা তোমরা পার্সেন্টেজ চ্যাপ্টারে পড়েছো। 10%-এর ভ্যালু 1/10। তো এটাকে এই কথা বলার অর্থ কী, এ কথা বলার অর্থ হচ্ছে যে 10 টাকার উপর লাভ হচ্ছে, বা লাভ তো এখানে বলবো না, তো এখানে আমরা এটাকে নির্ণয় করব এরকম যে 10 টাকার এক বছরের সুদ হচ্ছে 1 টাকা, 10 টাকার এক বছরের সুদ হচ্ছে 1 টাকা, অর্থাৎ লিখবো এরকম যে 10 টাকার এক বছরের সুদ ইন্টারেস্ট সিআই, আমরা এখানে যেহেতু পড়ছি সিআই লিখছি 1 টাকা। তাহলে 10 টাকা সঙ্গে 1 যোগ করলে কত হয়ে যাবে, 11 টাকা, অর্থাৎ 10 টাকা এক বছরে 11 টাকায় পরিণত হবে। ঠিক একইভাবে এটা যদি আমরা 2 বছরের জন্য বের করাই সেটা কি দাঁড়াবে, যে 10-এর স্কোয়ার, ঠিক আছে, 2 বছরে কততে পরিণত হবে, 11 স্কোয়ারে পরিণত হবে। অর্থাৎ যখন আমরা ইয়ারটাকে মাল্টিপ্লাই করব তখন এই ভ্যালুগুলোর উপর পাওয়ারে ভ্যালুটাকে ইনক্রিজ করব, ঠিক আছে। তো এখানে তাহলে কি পেয়ে গেলাম আমরা, যে 2 বছরের জন্য 10-এর স্কোয়ার অর্থাৎ 100 টাকা কিসে পরিণত হবে, 121 টাকায় পরিণত হবে। কিন্তু আমাকে বলেছে 3 বছরের জন্য বের করতে, তাহলে 3 বছরের জন্য বের করতে গেলে তাহলে এখানে এটাকে কি করে নেব, 3-এর 10-এর কিউব, অর্থাৎ 10 কিউব 3 বছরে 11 কিউবে পরিণত হবে, 10 কিউব 3 বছরে 11 কিউবে পরিণত হবে। অর্থাৎ এটা যদি প্রিন্সিপাল হয় অর্থাৎ আসল হয়, আর এটা হবে কি সুদ আসল অ্যামাউন্ট, ঠিক আছে। তো এখান থেকে আমরা বলতে পারবো কি যে 10-এর কিউব মানে কত, 1000, আর 11-র কিউব মানে কত হবে? 1331। তাহলে এখানে 10,000-এর ভ্যালু তোমাকে, সরি, 1000-এর ভ্যালু তোমাকে কত দিয়েছে? 1000-এর ভ্যালু তোমাকে প্রশ্নে দিয়েছে 18,000। তো একের সঙ্গে 10,000-এর সঙ্গে, সরি, 1000-এর সঙ্গে আমরা কত গুণ করছি? 18 গুণ করছি। তাহলে এখানে আমাদের 1331-এর সঙ্গেও 18 গুণ করতে হবে। তাহলে এখানে 18 গুণ করলে তুমি কত পেয়ে যাবে? গুণ করে নাও, 18 একে 18 8, হাতে রইল 1, 18 তিনে 54, 55-র 5, হাতে রইল 5, 18 তিনে 54, পাঁচে 59, অর্থাৎ 9, আর হাতে 5, 8 5 13, 23। তাহলে 23,958, 23,958, এটা হবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। অর্থাৎ এর যেটা সঠিক অ্যান্সার হবে সেটা হবে option C, option C, option C হবে এই প্রশ্নের একের দাগের প্রশ্নটার সঠিক অ্যান্সার।